আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও দেখাবো আপনাদেরকে। হেমায়েতপুর সাভার ঢাকা সাবেক বিমান পাম্প, এখন সেখানে বড় একটা 5 স্টার রেস্টুরেন্ট এবং ফুড কোর্ট এবং স্বপ্ন বাজারের মতন বড় একটা বাজার হচ্ছে। অনেক সুন্দর, একেবারে অত্যাধুনিক ডিজাইনে করা হচ্ছে। অবশ্য এটা সোনি কোম্পানির, আগেও বিমান পাম্প ছিল যেরকম বাংলাদেশে একটা বিমান পাম্প, ঠিক এই জিনিসটাও সে আবার ব্যতিক্রম একটা বাহিরের ডিজাইন দেখে তৈরি করছে। অনেক সুন্দর হবে। এখানে সকল গাছের কাজ ইনশাল্লাহ ma nursery করবে, সে উপলক্ষেই আমাদের ভিজিট করা। এই যে হেমায়েতপুর স্ট্যান্ড প্রথম কাটা আলম হাউজিংয়ের ঠিক অপোজিটে প্রথম কাটায় অবস্থিত। সাভারে যারা আছেন তারা হেমায়েতপুরের বিমান পাম্প, এটা বাংলাদেশে একটাই ছিল, সেই বিমান পাম্প ভেঙে এখন নতুন একটা জিনিস তৈরি করা হচ্ছে। অবশ্য পর্যায়ক্রমে তার ভিডিও আপনারা দেখতে পারবেন kawsar green farm YouTube চ্যানেলে। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরিতে ইঞ্জিনিয়ার ও আর্কিটেক্টের পরামর্শ অনুযায়ী গাছ লাগানো হবে। অনেক গাছ লাগানো হবে বিভিন্ন ক্যাটাগরিতে। ইনশাল্লাহ তার video Kawsar green farm YouTube চ্যানেলে দেখতে পারবেন। খুব সুন্দর ও অত্যাধুনিক ডিজাইনে তৈরি হচ্ছে। ইনশাল্লাহ পর্যায়ক্রমে সকল ভিডিও kawsar green farm এর ইউটিউব চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। কয়েকটা ক্যাটাগরিতে রয়েছে, এ জায়গায় একতলা আবার নিচেও রয়েছে, ওই যে আন্ডারগ্রাউন্ড দেখা যাচ্ছে। তারপর ফুড কোর্টের জন্য কন্টেনার দিয়ে সুন্দর ডিজাইন করার ব্যবস্থা রয়েছে। ওখানেও পর্যায়ক্রমে অনেক সুন্দর বিভিন্ন ক্যাটাগরিতে ডিজাইন করা হবে।